আসসালামু আলাইকুম, আমি নাইমুন ইসলাম আবার চলে আসলাম আপনাদেরকে লেহেঙ্গার কালেকশন দেখাতে। তো আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো একেবারে লেটেস্ট, একেবারে মনে করেন আনকমন, দুই হাজার একুশ সালের একেবারে আপগ্রেড লেহেঙ্গা এগুলা। তো ফার্স্টে যে কালারটা খুলতেছি সেটা হচ্ছে আপনার মিষ্টি পেঁয়াজ কালার, খুবই চমৎকার। আর এটার কাজ হচ্ছে আপনার সিলভার প্লাস সুতোর কাজ থাকবে, পুরো ওভারঅল কাজ করা, প্লাস can can থাকতেছে। চার পার্টের লেহেঙ্গা, এটা পার্ট হচ্ছে চারটা। আর এগুলো কিন্তু খুবই আপনার আনকমন। আর প্রাইস থাকতেছে একেবারে আকর্ষণীয় প্রাইস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকতেছে আপনার। যারা এগুলো অর্ডার করতেছেন আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা অন্য টপসটা দেখিয়ে দাও ভাইয়া। এটা অন্যটা হবে আপনার কাজ করা, এই যে, আর টপসটা থাকতেছে গর্জিয়াস, ওয়াও, খুবই চমৎকার। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। কালারগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল করে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই আপনারা কল করে অর্ডার করবেন। মেসেঞ্জারে এই যে পুরো ওভারঅল আপনার কোমরের কাজটা দেখুন, এই যে কোমরের যে কাজটা থাকবে পুরো ওভারঅল কাজ করা থাকতেছে, সিলভার ওয়ার্ক। আর এগুলো কিন্তু ঘের, প্রচুর ঘের থাকতেছে, প্রচুর পরিমাণে ঘের থাকতেছে। হ্যাঁ, মিষ্টিটা খোলা। এটা ছিল এটা ছিল আপনার আঙ্গুর কালার। এখন যেটা খুলবো এটা পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক। অনেক টাইপের কালার হয় এগুলা, চারটা পাঁচটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু এগুলো হোলসেল প্রাইস থাকতেছে, একটা নেন আর দশটা নেন আপনার হোলসেল। খুবই চমৎকার এই লেহেঙ্গাগুলা, ওভারঅল কাজ করা আপনারা দেখতেছেন। হুম, সরা দাও, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এই লেহেঙ্গাগুলো কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু পার্পেল টাইপের কালার, লাইট পার্পেল কালার। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার নেটের মধ্যে, ঘের কিন্তু দেখেন আপনার ক্যান ক্যানে ফুলে থাকতেছে, পুরো ওভারঅল কাজ করা থাকতেছে, গর্জিয়াস। এই যে এমনি এক্সট্রা মাল্টিমিনা কাজ থাকতেছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা খুলো, একটু অন্য টপসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অন্যটা থাকতেছে আপনার লাইট কালার ম্যাচিং থাকবে। টপসটা দেখাও, টপসগুলো কিন্তু গর্জিয়াস থাকতেছে মূলত। এই যে সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে। আর যারা আপনারা ম্যাকিং করে নিতে চাচ্ছেন আমাদের এখান থেকে ম্যাকিং করে নিতে পারবেন। আর এটা এগুলো কিন্তু আপনার গাউনে কনভার্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, দেখেন লেহেঙ্গাটা কিন্তু খুবই গর্জিয়াস, ঘেরযুক্ত লেহেঙ্গা, খুবই চমৎকার, প্রচুর পরিমাণে ঘের আছে এগুলো, প্রচুর ঘের আছে। আর অবশ্যই স্ক্রিনশট করে, এগুলো কিন্তু ডিজাইন চেঞ্জ আছে প্রত্যেকটারই, স্ক্রিনশট নিতে ভুলবেন না আপনারা যারাই দেখতেছেন। আর এখনও যারা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। আর যারা এখনও ফেসবুক পেজে দেখতেছেন, Tabassum Fashion ফেসবুক পেজ, ওখানেও আপনারা এগুলো পাবেন, কালেকশন আরও নতুন নতুন আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।